আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানেই আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানেই আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা পকেট গেট, পকেট গেটের পাশেই আছি। প্রথমে রাস্তাটা দেখিয়ে দিলাম। প্রথমেই ছিলাম পশ্চিমমুখী, এখন আছি পূর্বমুখী। তো এখানে কিছু প্লট আছে, এখানে কিছু প্লট আছে, দেখিয়ে দিব। আর তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্রবাসী এবং দেশে যেখানেই আছেন, তারপরে বিস্তারিতটা পরে দিচ্ছি, পরেই বলি। একটু আগে অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো এই লোকেশনটা হলো আমাদের পকেট গেট, পকেট গেটের পাশে। তো অনেকেই যারা জানেন না, এখানে কিন্তু এই ফিজেট যেহেতু আছে, এই ফিজেটের পকেট গেট আছে, এই পকেট গেট থেকে আমরা বর্তমানে আছি পূর্ব দিকে। সুন্দর এরিয়া দেখতে পাচ্ছেন, সুন্দর এরিয়া। তবে প্রত্যেকটা ভিডিও যেহেতু বেশি আছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু রাস্তাটা দেখাবো না। আমি এই ভিডিওটাতে রাস্তাটা দেখালাম, আর বাকি ভিডিওগুলি যখন ছাড়বো তখন কিন্তু রাস্তাগুলি দেখাবো না, কারণ তাহলে কপিরাইট হয়ে যাবে। তো এখন আছি পূর্বমুখী, রাস্তাটা এভাবেই চলে যাবে। আর প্রথমে যেহেতু আমি রাস্তাটা দেখিয়েছি, আবার এখন দক্ষিণমুখী। এই হলো পূর্বমুখী আর এই হলো দক্ষিণমুখী। তো দর্শক, এখন আমি আসছি দক্ষিণ দিকে, আর আমি বর্তমানে উত্তরমুখী হয়ে আছি, উত্তরমুখী। তো এই পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লট, এটা হলো 6 শতকের প্লট, একবারে সম্পূর্ণ ভরাট করা। এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। আমি পুরোটা প্লটে দেখাচ্ছি, যেহেতু এখানে আরও ভিডিও হবে, সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো না, বাকিগুলি আবার অন্যমুখী হয়ে দেখাবো, যার কারণে এই ভিডিওটা আগে ছাড়বো আর বাকি প্লটগুলি পরে দেখবেন।
তো এটাই হলো 6 শতকের প্লট, সামনের প্লট। যেহেতু সামনের প্লট একটু প্রাইসটা একটু বেশি হয়। প্লট করা আছে, রাস্তা আছে সামনে দিয়ে। আর পিছনে, এটার পিছনেও প্লট আছে, পিছনেরগুলি ভিন্নভাবে দিব, যেহেতু একটু প্রাইসটা একটু কম বেশি আছে এবং জায়গার সাইজও একটু ভিন্ন রকমের আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর যারা এই কুমিল্লা শহরের আশেপাশে যে যেখানেই জায়গা চেয়েছেন এবং যেখানেই চান আশেপাশে, আমরা ইনশাআল্লাহ আপনাদের সঠিক জায়গাটা দেওয়ার চেষ্টা করি, কালেকশন করার চেষ্টা করি। আর যারা বিশেষ করে নির্ভেজাল নিষ্কণ্টক জায়গা বিক্রি করতে চাচ্ছেন, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 42 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।